হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনি যদি মানসিকভাবে সুস্থ থাকতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্যই, কারণ এই ভিডিওতে এমন ষাটটি কথা বলবো যে ষাটটি কথা যদি আপনি মনে রাখেন কিংবা মেনে চলেন তাহলে আপনি মানসিকভাবে ভালো থাকতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এক নম্বরে হচ্ছে, যার কাছে আপনার কষ্টের কোনো দাম নেই তার কাছে কখনোই আপনার কষ্টের কথা শেয়ার করবেন না। যখন আপনি কারো কাছে আপনার কষ্টের কথা শেয়ার করবেন তখন সে যদি আপনার কথাগুলো মন দিয়ে না শুনে সে যদি অন্যমনস্ক হয়ে যায় তাহলে তার কাছে কখনোই আপনি কষ্টের কথা বলবেন না, কারণ সে আপনাকে কোনো মূল্য দিবে না। দুই নম্বর হচ্ছে, জীবনে চলার পথে কারোর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হবেন না, কারণ অন্যের উপর নির্ভর করে কিন্তু জীবন চলে না। সো উদাহরণস্বরূপ বলা যায়, আপনি এবং আপনার ফ্রেন্ড দুজনে পরীক্ষার হলে পাশাপাশি সিটে বসেছেন এবং পরের দিন আপনাদের ইংলিশ পরীক্ষা। সো আপনি আপনার ফ্রেন্ডকে বললেন যে তুমি এই প্যারাগ্রাফের অর্ধেকটা মুখস্থ করবে এবং পরের অর্ধেকটা আমি মুখস্থ করব। সো যখন আপনি সেই পরীক্ষার হলে গেলেন তখন আপনার বন্ধু প্যারাগ্রাফটা মুখস্থ করে এসেছে, কিন্তু হয়তো এরকম সুযোগ থাকবে না যে সে আপনাকে দেখাতে পারবে সেই প্যারাগ্রাফটা। সো কারোর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হবেন না, নিজের উপর নির্ভর করতে শিখুন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব নেবেন না, এর ফলে কিন্তু আপনি কারোর পেটে চলে যেতে পারেন। চার নম্বরে হচ্ছে, যাদের কাছে আপনি কেবল অপশন কিন্তু প্রায়োরিটি নন, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করবেন না। পাঁচ নম্বরে হচ্ছে, যে আপনার সঙ্গে একবার প্রতারণা করেছে তার কাছে আর যাবেন না, কারণ দ্বিতীয়বার হয়তো গেলে আপনার ক্ষতি হতে পারে, ক্ষতি হওয়ার আশঙ্কা বেশি থাকতে পারে। ছয় নম্বরে হচ্ছে, যারা আপনাকে ভালোবাসে তাদেরকে বেশি গুরুত্ব দিন, কিন্তু আমরা দেখা যায় যে এরকম করি যে আমাকে কোনো গুরুত্ব দেয় না, আমরা তাদের পিছনে দৌড়ি, এবং যে আমাকে গুরুত্ব দেয় ভালোবাসে আমরা তাকে কোনো মূল্য দেই না। এবং লাস্ট সাত নম্বরে হচ্ছে, নিজের প্রাইভেসি ঠিক রাখুন, আপনার গোপন কথা কারোর কাছে কিংবা অন্যের কাছে বলে বেড়াবেন না। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।